আপনার ব্যক্তিত্ব আছে অপু বিশ্বাস দিদি? আপনি যখন নানা ইন্টারভিউতে গিয়ে সাবেক স্বামীর পরিবারকে নিয়ে স্টোরি শোনান, সেখানে বুবলি বর্তমান স্ত্রী, তার পরিবারকে নিয়ে তার নানা স্টোরি বলতেই পারে। যখন বলে বেড়ান নানা ইন্টারভিউতে গিয়ে জয়কে তার পাপা এটা বানাবে সেটা বানাবে, তখন আপনার ব্যক্তিত্ব বাঁধে না? এত খুচাখুচি করেন কেন? আপনি এখন ডিভোর্সি, বুঝলাম না কিছু। আপনি না ডিভোর্সি? কত ডিভোর্সি মহিলারা মহিলার তার সাবেক স্বামীর সম্মান দিয়ে কথা বলে, তার সতীনকে সম্মান দিয়ে কথা বলে। আর সতীন কি বুবলি হবে নাকি এখন? আপনার স্বামীর সাথে তো আপনার ডিভোর্স হয়ে গিয়েছে, ডিভোর্স হলে আর সতীন থাকে না। আপনার আট বছরের সংসার ভাঙছে, এতে কি আপনার বিন্দু পরিমাণ দোষ ছিল না? কতজনের পঁচিশ তিরিশ বছরের সংসার টিকে না। এবং দেখেন টিপু এবং তানিয়া তানিয়া আহমেদ, আপনি জানেন টিপু একজন কণ্ঠশিল্পী, তানিয়া আহমেদ, তাদের কত বছর পরে সংসার ভেঙেছে? পঁচিশ বছর পরে। নানা বোঝা বোঝাপড়ার কারণে ডিভোর্স নেয় তারা। আর মানে মিডিয়াতে হাজার হাজার ডিভোর্স আছে, শুধু কি আপনারই একমাত্র ডিভোর্স হয়েছে? আপনার মতন এমন খোঁচা মারে কয়জন বলেন তো? কাঞ্চন মল্লিক, পিঙ্কি মল্লিক ডিভোর্স হয়েছে, এমন নানা সেলিব্রিটিদের ডিভোর্স হয়েছে, আরও অনেক অসংখ্য মানুষের ডিভোর্স হয়েছে। তারা বা কেউ কেউ তাদের বর্তমান স্ত্রী বা তাদের সাবেক স্বামীকে নিয়ে এমন কিছু বলে বা খোঁচাখুচি করে যে তাদের মানে সাবেক স্বামীর বউ কী বলেছে না বলেছে, এগুলা নিয়ে কোনো পোস্ট দেয় না ইন্টারভিউ দেয়। আপনাকেই দেখলাম, আপনার তো এমন কেন? আপনি কি সাকিবের পিছু কখনোই ছাড়বেন না? ধরেন বুবলি পরকীয়া করে বিয়ে করেছে, করেছে তো বিয়ে করেছে, বা শাকিব খানের সংসার করতেছে, এটা শাকিব খানের দোষ। আপনি শাকিব খানকে হেট করেন, ঘৃণা করেন, পাত্তা দেন না। আপনি আপনার ওয়েট নিয়ে একটা ভালো ছেলে বিয়ে করে দেখিয়ে দেন, সংসার করেন, জীবনযাপন করেন, এটা একটা লাইফ। আপনার এটা এখন লাইফ না, এগুলো খোঁচাখুচি করা বাদ দেন, আপনি এখনও বাচ্চা না, এভাবে আর কতদিন?